এই যে দেখো আমার অবস্থা, মানে কোনোটাই ভালো নেই, শরীর মন কোনোটাই ভালো নেই, তো পুজো করতে হবে তাই করছি। বলো বলো, আমি আলতা পরেছি, তুমি পরবে? চলো পরিয়ে দিচ্ছি। আমি আলতা পরেছি সেই জন্য ঐশীর মানে বায়না। তো চলো, ভালো লাগছে না সত্যি, মানে একদমই ভালো লাগছে না, কিন্তু পুজো তো আজ সেই ক্লাস 3 থেকে করছি, তো করতে হবে সেই জন্য। এই যে আমার মহাদেব। চলো ঐশীকে আগে আলতাটা একটু পরিয়ে দিই, আর বাবুন ঠাকুরও চলে আসবে, সব রেডি করে দিয়েছি। যাচ্ছি, এইখানে লুকিয়ে রেখে দিয়ে গেছি। এই যে কোথায় তুই? এই যে দেখো বস। মামা এরকম কালি নিয়ে এ করতে নেই, বসো বসো বসো। তাহলে আমি চলে যাচ্ছি, যদি জল ঘাটো আমি চলে যাচ্ছি। বসো এখানে আগে বসো, পাগুলো দাও, দাও আলতাটা পরিয়ে দিই, দাও পাটাই করো, পাটা সাইড করো। কত খুশি দেখো।
ঠাকুর করে আমি কিভাবে উঠবো?
হুম হুম,
ঠাকুর করে উঠবো আমি? তারপরে
হ্যাঁ আলতা পরে তো উঠতে।
আমাকে পরিয়ে দিতে কেমন ভালো লাগছে।
কেমন ভালো লাগছে?
তুমিও বলে দাও।
হ্যাঁ গো সোনা,
আমারও করতে করে তো
জানি তো।
হাতে পরে দিতে মা।
তোমার মা ভালো না খারাপ?
ভালো।
এদিকে তাকিয়ে বলো।
ভালো।
ভালো? তোমার মা তো ভালো নয়।
নকে পরে দাও নি কেন? নকে গুলো
পরিয়ে দেবো। বলছি তোমার মা তো ভালো নয় গো।
ভালো ভালো।
তোমার কাছেই শুধু ভালো, আর তো কারোর কাছেই ভালো নয়।
এই নখটি
হয়ে গেছে, খুশি তো?
হয়ে গেছে।
হুম, নতুন জামা পরেছে, ওর ঠাম্মি এনে দিয়েছে এই জামা টেপগুলো দুটো, কালকে একটা পরেছিল, আজকে একটা পরেছে। আর আমাদের কালকে বড়ি দেওয়া হয়েছিল, কি অবস্থা দেখো। কালকে ভালো রোদ ছিল না, এই জন্য বড়িগুলো ওঠেনি, আজকে উঠে যাবে। এই যে দেখছো ছেড়ে ছেড়ে যাচ্ছে, রোদটা হালকা, মানে রোদের কোনো তেজ নেই, ওই সরিয়ে সরিয়ে বারবার দিতে হচ্ছে আর কি। এই যে অবস্থা। মামা।
পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি নম সূচি নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প বকিন্ন চ পর্ষা কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রবাস পুষ্করাণি চ এতানি তীর্থানি ভবন্তি। ওং আসনমন্তস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতরং ছন্দ কুর্ম দেবতাসন উপবেশন বিনিয়োগ পিতৃত্বয়াধিতালোকাতঞ্চদারায় মাংনিতং পবিত্র কুরুচাসনং নম পরাপর গুরবে নম পরমেষ্টিয় গুরবে নম। ওং মাধব মাধব বাচি মাধব মাধব ইতি সবৈতি সর্বকার্যেষু মাধবায় নমঃ। ওম সদ্যপাতক।
প্রথমে এটা কাটো, প্রথমে গঙ্গা জল। বলুন নমো shivratri ব্রতকর্তং পুরীশং মহাফলং নির্বাণং মে চাত্রং তথা পস্ত্রং জগৎপতে চতুর্দশানং নীরানং ভূতানং সম্ভং পরেণিং ভোক্কং বুদ্ধিমক্তাং শরণ্যং মে ভবিষ্যরং। ওম নমঃ শিবায় নমঃ। শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ। এবারে এই দুধ দিন। বলুন ইদং সানিয় দুগ্ধং ওম ঈশানায় নমঃ। যতটা পারেন তো লাগবে না। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এবার এটাকে হাত জোড় করে বলুন। ওম shivratri এতং দেবং পূজা জপং পরায়ং করমং বিধিবত্তং গৃহানং মহেশ্বরং। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এবার দুইটা কাটবো। দিন। ওম ইদং সানিয়ং দধিং ওম আরোয়নং নমঃ। হাত জোড় করে বলুন। ইদং সানিয়ং দধিনং অহং অহরাত্তং নমো নমো শিবায় শান্তায় সর্বপাপ হরায় চ শিবরাত্তং দদামান্নং প্রসীদং উমারং সহ।
এবারে ঘি
দিমাখান। ইদং সানিয় ঘিতং ওম হং বামদেবায় নমো। আবার হাত জোড় করে বলুন। নমো দুঃখ দারিদ্রং শোকেনং দগ্ধহং পার্বতশ্বরী শিবরাত্তং দদামাত্তং উমাকান্তং গৃহামং মে। এবার মধু বলুন। ইদং সানিয়ং মধুনং হং সদ্য জাতায় নমো। আবার হাত জোড় করে বলুন। নমো নমো কীর্তানং নেকানং পাপানিং হরশঙ্করং শিবরাত্তং দদামাত্তং উমাকান্তং গৃহামে। এবার ফলগুলো দিন একটা একটা করে। বেলটা দিন প্রথম। ওম সংসারং ক্রুলাগস্যং বোধে নানং শঙ্করং প্রসীদং সম্মুখং জ্ঞান দৃষ্টিতং ভব। থাকবে না, সাইডে রেখে দিন। আবার অন্য ফল একটা করে। ওম বাণীশ্বরায় নমঃ। ওম বাণীশ্বরায় নমঃ। একটা শশা দিন। ওম বাণীশ্বরায় নমঃ। দুটা ফল। ওম পাপাত্তং শক্তি সংযুক্তাং বানাং মহাপ্রভম। ওম শিবায় শান্তায় কারণ হেতবে নিবেদয়ানাং চাত্মাকং গতি পরমেশ্বরম। ওম শিবায় শান্তায় কারণ হেতবে নিবেদয়ানাং তন্মাতং তং গতি পরমেশ্বরম। ওম তাম্বাকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম পূর্বম কমিবং বন্ধনং মিতে মুখ্যেরং মামতাৎ। অঞ্জলি দিবেন। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে কারণ হেতবে নিবেদয়ানাং চাত্মাতং তং গতি পরমেশ্বরম। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সবাহনায় সপরিবারায় শ্রী শ্রী সূর্যদেবায় নমো নমো জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপং প্রণতস্মি দিবাকরং। নমো ভগবতে শ্রী সূর্যদেবায় নমো। এ সূর্য সহসাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায়নং মাং ভক্তাং গৃহাণং দিবাকরম। নমো শিবায় নমো, নমো শিবায় নমো, শিবায় নমো। ওম শিবং শান্তং মহাবীরং লকানু গহকারং শুদ্ধ রুচিনং সংকাশং সহস্র দীতানং খৎসনানং খুস্সলিতং পাঞ্চপুত্রং সুশীতং সর্বলেকানং ভজেয়ং ভুবনেশ্বরম। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সবাহনায় সপরিবার শ্রী শ্রী দেবাদিদেব মহাদেবায় নমঃ।
ওম নমো ধ্যানং নিত্যং মহেশং রজত গিরিনং চারুচন্দ্রা বৎসনাং রত্নকল্পজ্জলং পরশু মৃগভরং ভীতিহস্তং প্রসন্নং পদ্মাসীনং সমস্তাতং স্তত্ত্বমিদ্যং নমিতীর্তিতং কীর্তিনং বসানং বিশ্ববদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্তাং ত্রিনেত্রং। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সবাহনায় সপরিবার শ্রী শ্রী দেবাদিদেব মহাদেবায় নমঃ। নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণশয় গুণময় নারায়ণী নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। নমো পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো শিবায় শান্তায় কারণ হেতবে নিবেদয়ানা চাদ্মাতং তঙ্গতি পরমেশ্বরম। নমো শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থে হরে গৌরী নারায়ণী নমস্তুতে। একটু বসুন, এক স্তোত্রম পাঠ করি।
কুশে নমো পিনকহস্তায় বজ্রহস্তায় বৈ নমো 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 ত্রিশূলহস্ত দীপায় নমো, বিদ্যালয়তং দীপায় নমো নমো। এতদর্ঘং দ্রব্যে নমো অধিপতে দেবাদিদেব মহাদেবায় নমো। এতদর্ঘং দ্রব্যে নমো দেবাদিদেব মহাদেবায় নমো। এতদর্ঘং দ্রব্যে নমো দেবাদিদেব মহাদেবায় নমো। এতদর্ঘং দ্রব্যে নমো দেবাদিদেব মহাদেবায় নমো।
কার মামা এটা?
আমার।
মামা তুমি কার? এটা কি এনেছে আমার জন্যে? হ্যাঁ, ডাবটা কার জন্যে?
আমার।
তোর জন্যে? আমার জন্যে এনেছে।
না, আমার। আমার।
দাঁড়া, না না না,
এরো আগে দেবে তারপরে বলবে।
কি লাগিয়ে দেবে?
এই বিহারে টকটি করে কাছে কাচ, এই যে এটা কাচ, এটা বের করতে পারবি না কেন?
কি লাগিয়ে দেবে? ও
বিড়াল বলবে।
বিড়াল বলবে তো।
আর নাই।
তোমরা তো দেখতেই পেলে আমার ভাই এসেছে আজকে, কোনো মতেই আসবে না, অনেক জোর জবরদস্তি করার পরে এলো। তো তারপরে দেখো ভাইকে কালকে রাতে ঐশী বলেছিল যে তুমি আমার জন্য আপেল কুল নিয়ে আসবে, আপেলের মতো দেখতে। তো ভাই এই কুল নিয়ে এসছে আর আমার জন্য তরমুজ মানে বার করেছি বলে। আরও বলছিল কি নিয়ে যাবো, আমি যে কিচ্ছু আনতে হবে না। ও তারপরে ঐশীর জন্য চকলেট আনবে না বলে ডাব নিয়ে এসেছিলো, কারণ তোমরা তো সকলেই জানো ঐশীর চকলেট খাওয়াটা মানে চলে না, খায় বাচ্চা মানে একটু আধটু খায়, কিন্তু তবু ভাই চকলেট আনেনি, বললো ওই জন্য আমি ডাব নিয়ে এসেছি ওর জন্য।
তো এইদিকে দেখো এখন আমি যাচ্ছি পকোড়া ভাজতে। তো ভাই এখন ভাইকে একটু মুড়ি দেবো, কারণ অনেকক্ষণ খেয়ে বেরিয়েছে ওই 12:30, 12টা 12:30টার দিকে। তো সেই জন্য মা বলছে একটু কিছু বানিয়ে দাও, খাক, খিদে পাবে। তো সেই জন্য একটু কুমড়ি করেছিলাম, নিরামিষ যেহেতু। তারপরে ওরা মুড়ি খেলো। আর এদিকে ঐশীকে দেখো দুষ্টামি চলছে। আর এখন তো আমি তো সকাল থেকে সেরকম কিছু খাইনি, তরমুজটা কেটেছিলাম খেয়েছি।
তার গামলা নামিয়ে কর।
আর হচ্ছে এখন রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, 9টা বাজে। আর সারাদিন আর সেরকম ভিডিও করতেও পারিনি। আর এদিকে দেখো আমি নারকেলটা ভাঙবো বলতে ভাই বলছে আমাকে দে, আমি নারকেলটা ভেঙে দিচ্ছি। তো নারকেলটা ও ভাঙছে, তারপরে নারকেলটা কুড়বো, কুড়ে সাবু দিয়ে খাবো। আর ঐশী দাঁড়িয়ে আছে, মানে তোমরা দেখতে পাচ্ছ, মানে ওর মামা যতক্ষণ এসছে এক সেকেন্ডের জন্য মামাকে ছাড়েনি। আর ভাই বলছে তুই এইটা ভিডিও করিস না, লোকে বলবে আমি একটা নারকেলও ভাঙতে জানি না। কারণ হচ্ছে না কাতানটা এতটাই ছোট, সেই কারণে একটু টাইম লাগলো। তো এখন দেখো জলটা বেরিয়ে গেছে, ভাই বলছে জলটা খাবি পেটটা ঠান্ডা হবে, আমি বলছি দরকার নেই। আর এইবারে না অতটা মানে সেই রকম খিদেও পাইনি, একটু মানে সকালেই যা একটু শরবত খেয়েছিলাম বাস, সেই রকমভাবেই ছিলাম, মানে খিদের অতটা টান থাকেনি। তারপরে তো তরমুজ খেয়েছিলাম, আপেল খেয়েছিলাম, এইসব খেয়েই ছিলাম। আর সকাল সকাল পুজো হয়ে গেছে ওই 10:30টার মধ্যে। আর এখন দেখো রাত্রেবেলায় ঐশীর জন্য একটু কুমড়ো সেদ্ধ ভাত করেছি, আর ঘরে পটল আলুর তরকারি হয়েছিল সেটা একটু মাখিয়ে দিয়েছি, ঝাল ঝাল লাগছে, ঐশীর ঝাল লাগছে, আমি বলছি খেয়ে নে পেট ভর্তি করে, নাহলে সেই কখন খেয়েছে, মানে ওর আজকে খাওয়াটাও গোলমাল হয়েছে, সেই 10:30টায় খেয়েছিল ভাত, তারপর আমি ভুলে গেছিলাম, তারপরে ও ডাবের জল খাওয়ার পরে আমি আবার ওকে একটু সন্ধের টাইমটাতে রুটি খাইয়েছিলাম, তো এখন ওকে ভাত খাইয়ে দিলাম। আর এইদিকে দেখো এখন আমি খাবো, সবার খাওয়া হয়ে গেছে, ভাই তারপরে ঐশীর বাবা মা সবার খাওয়া হয়ে গেছে। আর এখন আমার জন্য একটু সাবু মাখাচ্ছি। আর